اللهم امين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. يا الله ارحم الراحمين يا اكرم الاكرمين. আল্লাহ আমরা সবাই কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমরা কমিউনিটি বাসীর কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমরা মুরব্বিয়ানে কেরামের কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমরা যুবক ভাই সকলদের কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ ইহদিনা এই সংগঠনে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যের প্রবাসী বাংলাদেশিদের গড়া সংগঠন ইহদিনার উদ্যোগে সফলভাবে সম্পন্ন হয়েছে দিনব্যাপী পরিচ্ছন্নতা কর্মসূচি। রোববার দুপুর দুইটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত পরিচ্ছন্নতা অভিযান চালানো হয় তিনটি গুরুত্বপূর্ণ স্থান মসজিদ বায়তুল মোকাররম, দারুল উলুম ডেট্রয়েট এবং জেইন ফিল্ড পার্কে।
নিউ ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে।
দোয়ার মাধ্যমে শুরু হওয়া পরিচ্ছন্নতা কর্মসূচির এই আয়োজনে মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান ও পার্ক এলাকায় চলে ইহদিনার কমিউনিটি ক্লিন আপ ডে দুই হাজার পঁচিশ। শেষ দিকে জেনফিল্ড পার্কে তরুণদের সঙ্গে সংলাপে নামাজ, পরিচ্ছন্নতা ও ইতিবাচক সংস্কৃতি চর্চার আহ্বান জানানো হয়। দিন শেষে সংক্ষিপ্ত বক্তব্য ও দোয়ার মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়।
That He only wants us to give our attendance what? Only for one hour a day. And obviously the, the, the time is distributed throughout the day. So our message is that, you know what, in terms of in terms of us as human, we can do things that are legal for us to do to have fun, but we also need to make sure that we be devoted to Allah subhanahu wa ta'ala, and we need to make sure that we are uh, you know, loyal to Allah, and we are loyal to the duties that Allah assigned upon us.
ইহদিনার পক্ষ থেকে অংশগ্রহণকারীদের প্রতি কৃতজ্ঞতা জানানো হয়। কমিউনিটির পঞ্চাশেরও বেশি সদস্যের অংশগ্রহণে দিনটি হয়ে ওঠে অনুকরণীয় এক উদ্যোগ।